নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস, আরকান রাজসভার সাহিত্য সাহিত্যে দুজন বিখ্যাত কবি রয়েছেন, একজন হচ্ছেন দৌলত কাজী, আরেকজন হচ্ছেন শহীদ আলাওল। তো আজকের আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে দৌলত কাজী সম্পর্কিত যেসব প্রশ্ন রয়েছে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় আসে, সেই প্রশ্ন সম্পর্কিত আমাদের আজকের আলোচনা। তো আজকের দৌলত কাজী সম্পর্কিত যে প্রশ্ন, সেই প্রশ্নগুলি শুরু করা যাক। দৌলত কাজী সম্পর্কিত প্রথম প্রশ্ন হচ্ছে, দৌলত কাজী কোন সময় কোথায় জন্মগ্রহণ করেন? দৌলত কাজী আনুমানিক ষোড়শ শতকের শেষ ভাগে চট্টগ্রামের রাউজান থানার অন্তর্বর্তী সুলতানপুর গ্রামে দৌলত কাজী জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, সপ্তদশ শতকের আরকান রাজসভার সপ্তদশ শতকের আরকান রাজসভার দুজন বিখ্যাত কবির নাম লেখো। সপ্তদশ শতকের আরকান রাজসভার দুজন বিখ্যাত কবি হলেন দৌলত কাজী ও শহীদ আলাওল আলাওল। তৃতীয় প্রশ্ন, দৌলত কাজী কোন সম্প্রদায়ের মুসলিম ছিলেন? দৌলত কাজী চিস্তি সম্প্রদায়ের মুসলিম ছিলেন। আর চতুর্থ প্রশ্ন, দৌলত কাজী কোন মত মতাবলম্বী মুসলমান ছিলেন? দৌলত কাজী সুফি মতাবলম্বী মুসলমান ছিলেন। আর পঞ্চমতম প্রশ্ন, দৌলত কাজীর লোরচন্দনী কাব্যটি কোন গ্রন্থের অনুবাদ? দৌলত কাজীর লোরচন্দনী কাব্যটি কোন গ্রন্থের অনুবাদ? হিন্দি কবি মিয়া সাধনের মৈনাকোসৎ গ্রন্থ অবলম্বন কাহিনী কাব্যের অনুবাদ হচ্ছে দৌলত কাজীর লোরচন্দনী কাব্যটি। যদি প্রশ্নগুলিকে আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি, প্রথম প্রশ্ন, দৌলত কাজী কোন সময় কোথায় জন্মগ্রহণ করেন? দৌলত কাজী আনুমানিক ষোড়শ শতকের শেষ ভাগে চট্টগ্রামের রাউজান থানার অন্তর্বর্তী সুলতানপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্ন, আরকান রাজসভার দুজন বিখ্যাত কবির নাম লেখো। আরকান রাজসভার দুজন বিখ্যাত কবি হলেন দৌলত কাজী ও শহীদ আলাওল। আর তৃতীয় প্রশ্ন, দৌলত কাজী কোন সম্প্রদায়ের মুসলিম ছিলেন? দৌলত কাজী চিস্তি সম্প্রদায়ের মুসলিম ছিলেন। আর চতুর্থ প্রশ্ন, দৌলত কাজী কোন মতাবলম্বী মুসলমান ছিলেন? দৌলত কাজী সুফি মতাবলম্বী মুসলমান ছিলেন। আর পঞ্চম প্রশ্ন, দৌলত কাজীর লোট চন্দনী কাব্যটি কোন গ্রন্থের অনুবাদ? দৌলত কাজীর লোট চন্দনী কাব্যটি হিন্দি কবি মিয়া সাধনের মৈনাকোসাত কাহিনী কাব্যের অনুবাদ। তো এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্নগুলি।
এরপর আমরা দেখব দৌলত কাজী সম্পর্কিত ষষ্ঠ প্রশ্ন, লোটচন্দনী কাব্যটি কোন ছন্দে লেখা? লোটচন্দনী কাব্যটি হচ্ছে পয়ার ও ত্রিপদী পয়ার ও ত্রিপদী ছন্দে লেখা। সপ্তম প্রশ্ন, ময়নামতি কোন কাব্যের নায়িকা? দৌলত কাজীর লেখা লোটচন্দনী বা ময়নামতি কাব্যের দৌলতচন্দনী বা সতী ময়নামতি কাব্যের নায়িকা হচ্ছেন ময়নামতি। অষ্টম প্রশ্ন, দৌলত কাজীর লোটচন্দনী কাব্যটি কোন শ্রেণীর কাব্য? দৌলত কাজীর লোটচন্দনী কাব্যটি রোমান্টিক প্রণয়াখ্যান জাতীয় রচনা, রোমান্টিক প্রণয়াখ্যান জাতীয় রচনা। আর নবমতম প্রশ্ন, লোটচন্দনী বা সতী ময়নামতি কাব্যটি কোন কোন কবির পৃষ্ঠপোষকতায় কবে কতটুকু রচনা কবে কতটুকু রচনা করেছিলেন? তো প্রথমত হচ্ছে দৌলত কাজীর দৌলত কাজী সপ্তদশ শতকের প্রথমার্ধে অর্থাৎ ষোলোশো পঁয়ত্রিশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে শ্রী সুধর্মার রাজত্বকালে আশরাফ খানের সুধর্মা রাজত্বকালে আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় লোটচন্দনী কাব্যটি রচনা করতে শুরু করেন এবং লোটচন্দনী কাব্যটা রচনা করবার দ্বিতীয় খণ্ডে নায়িকার বারো মাসের ঘটনা বর্ণনা করার পরেই কাব্যটি অসমাপ্ত রেখে মারা যান। তো পরবর্তীকালে সেই তারই সেই কাব্যটি সৈয়দ আলাওল সোলেমানের পৃষ্ঠপোষকতায় ষোলোশো উনষাট উনষাট খ্রিস্টাব্দে সেই অসমাপ্ত কাব্যটিকে সমাপ্ত করেন। তো এগুলোকে যদি আমরা আরেকবার পুনর্বার প্রশ্নগুলোকে দেখি, লোটচন্দনী কাব্যটি লোটচন্দনী কাব্যটি কোন ছন্দে লেখা? লোটচন্দনী কাব্যটি হচ্ছে পয়ার ও ত্রিপদী ছন্দে লেখা। সপ্তম প্রশ্ন, ময়নামতি কোন কাব্যের নায়িকা? ময়নামতি মূলত দৌলত কাজীর লেখা লোটচন্দনী বা সতী ময়নামতি কাব্যের নায়িকা। আর অষ্টম প্রশ্ন, দৌলত কাজী লোটচন্দনী কাব্যটি কি জাতীয় রচনা? দৌলত কাজী লোটচন্দনী কাব্যটি রোমান্টিক প্রণয়াখ্যান জাতীয় রচনা। আর নবমতম প্রশ্ন, লোটচন্দনী বা সতী ময়নামতি কাব্যটি কোন কোন কবি কার কার পৃষ্ঠপোষক রচনা করেছিলেন? তো প্রথমত দৌলত কাজী সপ্তদশ শতকের প্রথমার্ধে ষোলোশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে শ্রী সুধর্মার রাজত্বকালে আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় লোটচন্দনী কাব্যটি রচনা করতে শুরু করেন এবং লোটচন্দনী কাব্যটি দ্বিতীয় খণ্ডে অর্থাৎ নায়িকার বারো মাসের ঘটনা ঘটনা বর্ণনা করার সময় কাব্যটি অসমাপ্ত রেখে তিনি মারা যান। তার সেই অসমাপ্ত কাব্যটি পরবর্তীকালে দৌলত সৈয়দ আলাওল ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে সোলেমানের পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতায় সেই অসমাপ্ত কাব্যটি সমাপ্ত করেন। এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্নগুলি। এরপর আমরা দেখব দৌলত কাজী সম্পর্কিত পরবর্তী প্রশ্নগুলি। দশম প্রশ্ন, আলাওল কত সালে লোটচন্দনী কাব্যটি সমাপ্ত করেন? আলাওল ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে লোটচন্দনী কাব্যটি সমাপ্ত করেন। এগারোতম প্রশ্ন, দৌলত কাজী কার নির্দেশে আলাওল দৌলত কাজী কার নির্দেশে লোটচন্দনী কাব্যটি রচনা করেন? দৌলত কাজী আশরাফ খানের নির্দেশে লোটচন্দনী কাব্যটি রচনা করেন। আর বারোতম প্রশ্ন, মিয়া সাধনের মৈনাক সদ যেটা হিন্দি ভাষায় লেখা কত সালে রচিত হয়? এটা আনুমানিক চোদ্দশো আশি খ্রিস্টাব্দে রচিত হয়। রাজা লোরকের স্ত্রীর নাম কি? রাজা লোরকের দুটি স্ত্রী ছিল, একটা প্রথম স্ত্রী হচ্ছে ময়নামতী ও দ্বিতীয় স্ত্রী হচ্ছেন চন্দ্রানী। চোদ্দতম প্রশ্ন, কোন মাসের বর্ণনা দিয়ে দৌলত কাজী তার কাব্য রচনা শুরু করেন? আষাঢ় মাসের বর্ণনা দিয়ে দৌলত কাজী তার কাব্য রচনা শুরু করেন। আর পনেরোতম প্রশ্ন, কবির পৃষ্ঠপোষক দৌলত কাজীকে কি নির্দেশ দিয়েছিলেন? কবির পৃষ্ঠপোষক আশরাফ খান দৌলত কাজীকে নির্দেশ দিয়েছিলেন দেশি ভাষে দেশি ভাষে কহ তারে পাঁচালের ছন্দে সকলে শুনিয়া যেন বুঝয় আনন্দে। অর্থাৎ দেশি ভাষায় পাঁচালী ছন্দে সেটা রচনা করো এবং সকলে যেন শুনে এটা বুঝতে পারে। তো যদি প্রশ্নগুলোকে আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি, দশম প্রশ্ন, আলাওল কত সালে লোটচন্দনী কাব্যটি রচনা করেন? আলাওল ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে লোটচন্দনী কাব্যটি সমাপ্ত করেন। অসমাপ্ত কাব্য ছিল এটি, যেটা দৌলত কাজী লিখে গেছিলেন, তার সেই অসমাপ্ত কাব্যটি ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে সৈয়দ আলাওল সমাপ্ত করেছিলেন। দৌলত কাজী কার নির্দেশে লোটচন্দনী কাব্য রচনা করেন? দৌলত কাজী আশরাফ খানের নির্দেশে লোটচন্দনী কাব্যটি রচনা করেন। আর বারোতম প্রশ্ন, মিয়া সাধনের মৈনাক সৎ যেটা হিন্দি ভাষায় লেখাটি কত সালে রচিত হয়? এটা হচ্ছে আনুমানিক চোদ্দশো আশি খ্রিস্টাব্দে রচিত হয়। পরবর্তী প্রশ্ন, রাজা লোরকের স্ত্রীর নাম কি? রাজা লোরকের দুটি স্ত্রী, প্রথম স্ত্রী ছিলেন ময়নামতী, দ্বিতীয় স্ত্রী হচ্ছেন চন্দ্রানী। চোদ্দতম প্রশ্ন, কোন মাসের বর্ণনা দিয়ে দৌলত কাজী তার কাব্য রচনা শুরু করেন? আষাঢ় মাসের বর্ণনা দিয়ে দৌলত কাজী তার কাব্য রচনা শুরু করেন। আর পনেরোতম প্রশ্ন, কবির পৃষ্ঠপোষক দৌলত কাজীকে কি নির্দেশ দিয়েছিলেন? কবির পৃষ্ঠপোষক আশরাফ খান দৌলত কাজীকে নির্দেশ দিয়েছিলেন দেশি ভাষে কহ তারে পাঁচালীর ছন্দে সকলে শুনিয়া যেন বুঝয় আনন্দে। অর্থাৎ দেশীয় ভাষায় পাঁচালী ছন্দে তুমি রচনা করো আর সকলে শুনে যেন বুঝতে পারে। তো এরপর আমরা দেখব দৌলত কাজী সম্পর্কিত পরবর্তী প্রশ্নগুলি। এরপর আমরা দেখব দৌলত কাজী সম্পর্কিত পরবর্তী প্রশ্নগুলি। দৌলত কাজীর লোটচন্দনী কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? দৌলত কাজী লোটচন্দনী কাব্যটি মূলত দুটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে রয়েছে লোরকের গোহারি দেশযাত্রা, চন্দ্রানীর সঙ্গে প্রণয়, চন্দ্রানীর নপুংসক স্বামী, বামনের সঙ্গে লোরকের যুদ্ধ, বামনের মৃত্যু এবং চন্দ্রানীর সঙ্গে লোরকের বিবাহ কাহিনী বর্ণিত। দ্বিতীয় খণ্ডে রয়েছে লোরকের প্রথম স্ত্রী ময়নাবতীর স্বামীর জন্য অন্তহীন প্রতীক্ষা। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখব, নরসে পরমদেব নরসে ঈশ্বর নরবিনে ভেদ নাহি ঠাকুর কিঙ্কর, কে কোথায় কথা বলেছেন? দৌলত কাজী তার লোটচন্দনী কাব্যে উদ্ধৃত কথাটি বলেছেন। আর আঠারোতম প্রশ্ন, লোটচন্দনী কাব্যের বিষয় কি? লোটচন্দনী কাব্যের বিষয় হচ্ছে লোরকের সঙ্গে গোহারির রাজকন্যা চন্দ্রানীর প্রণয় বিবাহ ও লোরকের স্ত্রী ময়নাবতীর স্বামীর জন্য অন্তিম প্রতীক্ষা হচ্ছে কাব্যের বিষয়বস্তু। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে লোরক মূলত দৌলত কাজী লোটচন্দনী কাব্যটি উৎস কি? এটা হিন্দি কবি মিয়া সাদারের মৈনাক সত্য অবলম্বনে লেখা। এছাড়াও মোল্লা দাউদের চন্দ্রন কাব্য ও লোরক ময়নাবতী কাহিনী থেকে তার উৎস সে সংগ্রহ করেছেন। তো যদি প্রশ্নগুলিকে আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি, দৌলত কাজীর লোটচন্দনী কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? দৌলত কাজীর লোটচন্দনী কাব্যটি দুটি খণ্ডে বিভক্ত। একটা হচ্ছে প্রথম খণ্ডে রয়েছে লোরকের গোহারি দেশযাত্রা, চন্দ্রানীর সঙ্গে প্রণয়, চন্দ্রানীর নপুংসক স্বামী বামনের সঙ্গে লোরকের যুদ্ধ এবং বামনের মৃত্যু, আর চন্দ্রানীর সঙ্গে লোরকের প্রণয় বিবাহ। আর দ্বিতীয় খণ্ডে রয়েছে লোরকের স্ত্রী ময়নাবতীর স্বামীর জন্য অন্তিম প্রতীক্ষা। সতেরোতম প্রশ্ন, নটসে পরমদেব নটসে ঈশ্বর নর বিনে ভেদ নাহি ঠাকুর কিঙ্কর, কে কোথায় কথা বলেছেন? দৌলত কাজী তার লোটচন্দনী কাব্যে কথা বলেছেন। আর আঠারোতম প্রশ্ন, লোটচন্দনী কাব্যের বিষয় কি? লোটচন্দনী কাব্যের বিষয় হলো লোরকের সঙ্গে গোহারি রাজকন্যা চন্দ্রানীর প্রণয় বিবাহ ও লোরকের স্ত্রী ময়নাবতীর স্বামীর জন্য অন্তিম প্রতীক্ষা, এই লোরক লোটচন্দনী কাব্যের বিষয়। আর একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে লোটচন্দনী কাব্যটির উৎস কি? লোটচন্দনী কাব্যটির উৎস মূলত হচ্ছে হিন্দি কবি মিয়া সদরের মৈনাক স্রোত অবলম্বনে লেখা এবং এছাড়া মোল্লা দাউদের চন্দ্রন কাব্য ও লোরক গাথা কাহিনী থেকে তার কাহিনী সংগ্রহ করেছেন। তো আজকে আরকান রাজসভার একজন বিখ্যাত কবি দৌলত কাজী সম্পর্কিত যে প্রশ্নোত্তর আমরা আলোচনা করছিলাম সেই প্রশ্নোত্তর এখানে শেষ করছি। পরবর্তী আলোচনা, পরবর্তী কোনো কবির আলোচনা পরবর্তী ক্লাসে করবো আমরা। আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। নমস্কার।